আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো দুপুরবেলা ওরা দুপুরবেলা ছাদে বসে এই শীতকালের সময় এখন কি করছে চলো তোমাদের সাথে শেয়ার করছি। ওরা তিনজনে মিলে এই দেখো মাটি এনে আর মাটির জিনিস তৈরি করছে। এই দেখো, এই যে মাটি দেখো, আর এই যে বসে বসে দেখো এরা মাটির জিনিস তৈরি করছে। এই দেখো তিনজনে মিলে এই যে বসে বসে, এই দেখো, এই যে তার সাথে আন্তারাও দেখো, আনতারা, এই যে আনতারা একটা দিদি, এই যে একজন আপা, সবাই মিলে বসে এই যে, এই দেখো এরা হচ্ছে শীতের বসে বসে শীতের সময় ছোট্ট ছোট্ট মাটি দিয়ে, ছোট মাটি দিয়ে ছোট্ট ছোট্ট খেলা, ওই যে খেলনার জিনিস তৈরি করছে। এই দেখো শিলনোড়া তৈরি করেছে, কড়াই করেছে, এই দেখো সব করেছে। এই দেখো, দেখেছো তোমরা কে কে ছোটোবেলায় এরকম মাটি নিয়ে খেলনা তৈরি করতে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। এই দেখো এরা হচ্ছে বসে বসে এখন মাটি নিয়ে তৈরি করছে।
ও মামা, এটা গরম আছে দেখো তো।
এই দেখো আন্তারাও দেখো তৈরি করছে। ছোটোবেলায় তোমরা কে কে মাটি দিয়ে খেলনা তৈরি করতে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা?
ও পাখি।